রাধে রাধে, হরে কৃষ্ণা। নমস্কার প্রিয় বন্ধুরা, Radha Ranir Songsar থেকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো বেগুনের ভর্তা। তবে অনেকে পুরোও করে ভটকা বা ভাত। রাধে রাধে, হরে কৃষ্ণা। নমস্কার প্রিয় বন্ধুরা, Radha Ranir Songsar থেকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো বেগুনের ভর্তা। তবে এই ভর্তাটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। অনেকে পোড়া করেও ভর্তা করে বা ভাতে দিয়েও ভর্তা করে, তবে আজকে আমি এইটা ভেজে ভর্তাটা করব। তবে এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এইখানে দেখুন আমি দুটো বেগুন এসেছি, একদম চোড়ার বাগানের টাটকা বেগুন। কালারগুলো দেখছেন কত সুন্দর। তবে আমাদের এখানে সবই টাটকা জিনিস পাওয়া যায়, সব টাটকা টাটকা বেগুন। এখানে আমি বাগানের টমেটো আর এখানে আছে ধনে পাতা, কাঁচা লঙ্কা নিয়ে এসেছি, হালকা করে চিনি, আর এখানে আছে তেজপাতা, পাঁচ ফোড়ন আর জিরে, আর একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিবে। তবে আপনারা ফ্যামিলি অনুযায়ী এই ভর্তাটা তৈরি করবেন। তবে আমি এখানে দুটো বেগুন নিয়ে এসেছি। দেখুন সত্যিকার বেগুনের কালারগুলো খুব সুন্দর। দেখুন বন্ধুরা, এইভাবে বেগুনটাকে আমি সাইজ করে নেব। সত্যি বেগুনটা খুব সুন্দর, একদম নরম। আমাদের ক্যামেরাম্যানের ভর্তা শুনেই আমাদের ক্যামেরাম্যানের মানে জিভে জল চলে আসছে। তবে দেখুন এইভাবে আমি সাইজ করে করে নেবো। তবে আপনারা যেভাবেই সাইজ করুন, তবে তেলেতে ভেজে নিতে হবে আগে। আমি এইটা কত সুন্দরভাবে সাইজ করে আমার বেগুনটা এখানে সাইজ হয়ে গেছে। তবে আমি বেগুনের মধ্যে হালকা করে লবণ দিয়ে দিচ্ছি। লবণটা মাখিয়ে নিতে হবে। তবে আপনারা পারলে আগে থাকতেই মাখিয়ে রাখতে পারেন, বেগুনটা একটু নরম হয়ে যাবে, তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে বেগুনটা। কড়ার মধ্যে দিয়ে দেবো তেল। তেলটা একটু গরম হলেই তেলটা দেবে বেগুনটা। তবে আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে বেগুন। তবে বেগুনটা আমি দিয়ে দিচ্ছি, দেওয়ার পর আমি একটু চাপা দিয়ে দেবো, তাইতে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এইখানে দেখুন আমার বেগুনটা একদম সম্পূর্ণ মতন ভাজা হয়ে গেছে। এবার বেগুনটা আমি এবার ঢেলে নেব। ঢেলে নিচ্ছি জামমাটির মধ্যে। কড়ার মধ্যে দিয়ে দেবো তেল। তো তেলের পরিমাণটা আমি কমিয়ে দিচ্ছি, কেন আমার বেগুনটা পুরো একদম তেলে ভাজা হয়ে আছে।
দিয়ে দেবো তেজপাতা, দিয়ে দিচ্ছি জিরে আর পাঁচ ফোড়ন তেলের মধ্যে, দিয়ে দিচ্ছি আদা কুচি, দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেবো টমেটো, দিয়ে দেবো হলুদ 1 চামচ, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো 1 চামচ, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তবে লবণের পরিমাণটা কম করেই দিচ্ছি, আমি বেগুনের লবণটা মাখিয়ে রাখছিলাম। এখানে টমেটোটা কত সুন্দর একদম সম্পূর্ণটাই গলে গেছে দেখুন। তবে আমি এই টমেটোর উপরে আমি দিয়ে দেবো ধনে পাতাটা। তবে টমেটোটা গললে তবে ধনে পাতাটা দেবে। আমার মশলাটা এইখানে কষা হয়ে গেছে, আমি দিয়ে দেবো বেগুন ভাজাগুলো দেখুন। আর দিয়ে দিচ্ছি বেগুনের মধ্যে স্বাদ মতন চিনি।
ভিডিওটাকে শুরু করো।
এখানে বেগুনের ভর্তাটা হয়ে গেছে দেখুন। তবে আমি বেগুনের ভর্তাতে দিয়ে দিচ্ছি লেবু। এখানে ভর্তাতে না লেবু দিলে এটা স্বাদ লাগবে না, তবে আমি দিয়ে দিচ্ছি হাফ লেবুটা, রসটা নিচুড়ে দিতে হবে। এখানে দেখুন আমার ভর্তা হয়ে গেছে বেগুনের। আর এই লেবুর রসটা দিয়েই নাবিয়ে নিতে হবে, নাহলে তিতকুড়ি টাইপের এসে যাবে। দেখুন বন্ধুরা, এখানে আমার বেগুনের ভর্তা হয়ে গেছে, কত সুন্দর কালারটাও এসে গেছে। তবে আপনারা পারলে বানিয়ে ভগবানকে দিবেন, তারপরে আপনারা সেবা নেবেন। তবে এই বেগুনের ভর্তাটার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। হরে কৃষ্ণ।